চোখ বন্ধ থাকা অবস্থায় নিজের বাম হাতের মাথা চেপে ধরতেই হাতের ক্যানুলার টান অনুভব করল হৃদ। বিরক্তিতে ভারী মাথায় কপাল কুঁচকায় সে। তৎক্ষণাৎ হাতে রক্ত উঠল স্যালাইনের নল দিয়ে হৃদের। কানে আসলো চারপাশ থেকে বেশ কিছু উৎসুক দাড়ি কণ্ঠে গুঞ্জন। হৃদ বুঝল না চারিপাশে গুঞ্জনের শব্দটা। সটান হয়ে উঠে বসল বেডের উপরে। ভারী মাথা চেপে ধরে বিরক্ততে চোখ মেলে তাকায় সামনে। মুহূর্তেই চোখে পড়ল বেশ কিছু সফল্য হাসির মুখ। সাদা অ্যাপ্রন পরিহিত বেশ কিছু ডক্টর নামক লোকজন তাকে ঘিরে বসে আছে চারপাশে। হৃদের তীক্ষ্ণ দৃষ্টি হলো নিচে চারপাশে এত ডক্টর দেখে। ভারী মাথা ঝাঁকিয়ে মনে করার চেষ্টা করল সে আসলে কোথায় আছে, কিন্তু এক মুহূর্তের জন্য মনে করতে পারল না কোনো কিছুই। বিরক্তের চোখ তুলে আবারও তাকায় সামনের দিকে হৃদ। গাঢ় তীক্ষ্ণ দৃষ্টিতে পরখ করল নিজের চারপাশটা। বুঝতে পারল তার বর্তমান অবস্থা একটা অ্যাম্বুলেন্সের ভিতরে এবং বিগত সময় ধরে সে অ্যাম্বুলেন্সের ভিতরেই বেডে শুয়েছিল। বাকি ডাক্তাররা তার চিকিৎসা করেছিল এতক্ষণ যাবৎ। হৃদের মনে প্রশ্ন জাগল, কিন্তু কেন? হৃদ সেই প্রশ্নের উত্তর পাওয়ার আশায় নিজের মস্তিষ্ক চাপ দিল, মনে করার চেষ্টা চালানো আসলে তার সাথে কি হয়েছিল। হৃদ মনে করতে ব্যর্থ হলো, কিন্তু তখনই কানে আসলো পাশ থেকে কারো উৎসুক কণ্ঠের স্বর। হৃদকে উদ্দেশ্য করে পাশ থেকে একজন ডক্টর স্বস্তি কণ্ঠে বলে উঠল, "You are absolutely fine now Mister Khan, আপনি পুরোপুরি রিকভার হয়ে গেছেন। শরীর খানিকটা দুর্বল থাকলেও কিন্তু শরীরের কোনো প্রকার অবশিষ্ট বিষ নেই আপনার। একদিন রেস্ট নিলে বাকি দুর্বলতা কেটে যাবে আপনার ধীরে ধীরে।" বয়স্ক ডক্টর লোকটির কথায় যথার্থ অর্থ খুঁজল না হৃদ। কপাল কুঁচকে প্রশ্নোত্তর দৃষ্টিতে তাকালো ডক্টরের দিকে। হৃদের জ্ঞান ফিরেছে কথাটা কর্ণধার হতেই দ্রুততার সঙ্গে এগিয়ে আসলো আসিফ। হৃদকে সুস্থ স্বাভাবিক দেখে অতি সন্তর্পণে স্বস্তির নিঃশ্বাস ফেলে সে। এতক্ষণ জানটা আটকে ছিল তার হৃদের জীবনের সেফটি বিষয়টি নিয়ে, কিন্তু আল্লাহর রহমতে হৃদকে সুস্থ দেখে স্বস্তি হয় আসিফ। কিন্তু বেচারা চিন্তিত ভাবটা তখনও কমেনি বিন্দুমাত্র, বরং বিদ্যমান ঠিক কঠিনভাবে কোনো একটা বিষয় নিয়ে হয়তো। তার সেই চিন্তিত চেহারা এগিয়ে আসলো আসিফ হৃদের দিকে। উত্তেজিত কণ্ঠে জিজ্ঞেস করল, ভাই আপনি ঠিক আছেন? হৃদ এবারও বুঝল না আসিফের কথার অর্থ কোনো কিছু, বরং বিরক্ত বাড়ল নিজের চারপাশে এত মানুষজন দেখে। বিরক্তি হাতে স্যালাইনের পাইপ টেনে খুলতে খুলতে তপ্ত মেজাজে বলল হৃদ, আমার আবার কি হবে? আমি ঠিক আছি। এই নাটক লাগিয়েছিস কেন আমার হাতে? খুলতে বল এইগুলো। দ্রুততার সঙ্গে হৃদকে বাধা দিয়ে বলে উঠল পাশ থেকে অন্য ডক্টর, কী করছেন মিস্টার খান? আপনি এখনও যথেষ্ট দুর্বল। You need this saline.
হৃদ কথা শুনল না ডক্টরের, বরং উগ্র মেজাজে নিজের হাতে লাগানো সকল যান্ত্রিক পাইপ টেনে ফেলতে লাগলো, ছিঁড়তে লাগলো হাতের পেঁচানো সাদা কসবিটের প্যাচগুলো। এতে বিভ্রান্ত হয় সকল ডক্টররা। ভয়ে কেউ এগিয়ে আসলো না হৃদকে বাধা দিতে, আর না কেউ মুখ আউড়িয়ে কিছু বলল। আসিফ থমথমে খেয়ে যায় হৃদের উগ্র মেজাজ দেখে। বুঝতে পারে এই মুহূর্তে হৃদের কোনো কিছু মনে নেই নিজের পূর্ব পরিস্থিতিটা সম্পর্কে। এই আসিফ হৃদকে মনে করিয়ে দেওয়ার জন্য থতমত গলায় বলল, ভাই আপনাকে সাপে কামড়িয়েছিল আর তাই চিকিৎসা চলছে আপনার। হৃদের উগ্র মেজাজ থেমে যায়। এক মুহূর্তের জন্য মনে করতে পারল না আসলে তাকে কখন সাপে কামড়িয়েছিল। হৃদ চোখ তুলে তাকায় আসিফের দিকে প্রশ্নতুর দৃষ্টিতে। নিজের একটা ভুরু উঁচু করে আজকে প্রশ্ন করে বলল, সাপে কামড়িয়েছিল আমায়? কখন? জি ভাই, বিকেলে। কিন্তু আশ্চর্যজনকভাবে আপনার শরীরে তেমন একটা বিষ পাওয়া যায়নি। যেমন ধরুন 5 অংশের 1 অংশ বিষ আপনার শরীরে পাওয়া গেছে মাত্র, যাতে মৃত্যু ঝুঁকি ছিল না আপনার। কিন্তু আপনাকে উদ্ধার করার সময় আপনার পাশে আমরা বিষের বিষাক্ত রক্ত দেখেছিলাম পড়ে থাকতে রাস্তায়। ভাই, কেউ কি আপনার বিষাক্ত রক্ত মুখে চোষণ করে বের করেছিল নাকি বিকেলে? আপনার সাথে কি আরও কেউ ছিল তখন? হৃদের কুঞ্চিত দৃষ্টি দেখে আসিফ দীর্ঘ নিঃশ্বাস ফেলে। বুঝতে পারে হৃদকে কড়া ওষুধের ডোজ দেওয়ার জন্য আপাতত সে কিছুই মনে করতে পারছে না। মস্তিষ্ক শীত হয়ে গেছে এখন। কিন্তু মিনিট খানেকটা সময় গেল তার। নিজ থেকে সব কিছু মনে পড়ে যাবে একে একে। আসিফ হৃদের প্রশ্নতর দৃষ্টি এড়ালো না, কিন্তু দমেও গেল না হৃদকে প্রশ্ন করার থেকে। কারণ হৃদকে দ্রুত সব কিছু মনে করাতে না পারলে উল্টো আসিফের জন্যই বড় ধরনের ঝড় নেমে আসবে কপালে। আসিফ চিন্তিত হলো। কপালে গাঢ় চিন্তিত ভাঁজ ফেলে পুনরায় প্রশ্ন করল হৃদকে। হৃদের স্মৃতিচারণ করিয়ে সন্নাভে বলে উঠল আসিফ হৃদকে, ভাই, ভাবি কই? ভাবিকে আমরা কোথায় খুঁজে পাচ্ছি না। আপনি কি ভাবিকে কোথায় রেখেছিলেন আপনাকে সাপে কামড়ানোর পরে? কয়েক সেকেন্ডের মন্দ থাকার মধ্যে দিয়ে হঠাৎই টনক নল হৃদের। প্রশ্নতুর দৃষ্টিতে ভর করল একরাশ আতঙ্ক। ঝিমিয়ে থাকা হৃদের মস্তিষ্ক এবার সচেতন হলো, আর সচেতন মস্তিষ্ক প্রতিধ্বনিত হলো আসিফের এক বাক্যে, ভাই ভাবি কই? তৎক্ষণাৎ নিজেকে সাথে ঘটিত সকল বিষয়ে স্মৃতিচারণ হলো হৃদের। বিকেলে অ্যাক্সিডেন্টের পর দুজনে একসাথেই ছিল, বরং লাস্ট টাইম হৃদ দেখেছিল মায়াকে তার কোলের ওপর অজ্ঞান হয়ে পড়তে। তাহলে সেই হেফাজত হলেও তার বউ কই যাবে? তার কোলে তো ছিল তার বউ। হৃদের ঝিমিয়ে থাকা মস্তিষ্ক রক্ত টকবগিয়ে উঠল তাৎক্ষণিক। বুক কেঁপে উঠল, মস্তিষ্ক গরম হলো।
চোখের রং ও ধরন দুটোই পরিবর্তন হলো। ধর ফুরিয়ে বুকে আতঙ্কিত হয়ে বলল হৃদ, তোর ভাবি আমার সাথেই ছিল, আমার কোলের ওপর বেহুশ অবস্থা পড়েছিল। আমার হাতে সাপের বিষ তোর ভাবি চূষণ করেছিল বিকেলে। তাহলে অজ্ঞান অবস্থায় আমাকে ফেলে তোর ভাবি কই যাবে? সেও তো অজ্ঞান ছিল আমার কোলে। এবার কথার ধরন আসিফের পরিবর্তন হলো। উত্তেজিত কণ্ঠে স্বরে বলল তৎক্ষণাৎ হৃদকে, কি বলছেন ভাই? আমরা কেউ তো ভাবিকে পাইনি। শুধু আপনাকে একা জঙ্গলের রাস্তায় গাড়ির সাথে হেলিয়ে থাকা অজ্ঞাত অবস্থায় পেয়েছিলাম। আপনাকে উদ্ধার করার পর থেকে চিকিৎসা চলছে, কিন্তু এতক্ষণ যাবৎ আমি ভেবেছিলাম আপনি হয়তো ভাবিকে কোথায় সেফলি রেখেছেন, তাই এতটা গুরুত্ব দিইনি এই বিষয়ে। কিন্তু আপনি তো বলছেন ভাবি আসিফ সম্পূর্ণ কথাগুলো শেষ করতে পারল না, তার আগে ছোটোখাটো তাণ্ডব হলো অ্যাম্বুলেন্সের ভিতরে। হৃদের হাতে লাগানো স্যালাইনের পাইপ ক্যানুলা ধীরে খুঁড়ে গাড়ির ভিতর থেকে বের হয়ে আসে হৃদ। উত্তেজিত ভঙ্গিতে চারপাশটা পরখ করতেই চোখে পড়ল রাতের গভীরের অন্ধকারটুকু। তৎক্ষণাৎ নিজের মাথা চেপে ধরে খানিকটা ঝুঁকে ব্যথায় মৃদু চিৎকার করে উঠল হৃদ। বেসামাল হয়ে বলল, শিট, না জানি কতটা দেরি করে ফেলেছি আমি। খানিকটা জোরে চিৎকার করে বলল, শিট। হৃদকে উত্তেজিত দেখে দ্রুততার সঙ্গে এগিয়ে আসে আসিফ। সে কিছু বলবে তার আগে জড় প্রশ্নের সম্মুখীন হতে হয় হৃদের। আমার ফোন পাওয়ার কতটা সময় পর তুই এখানে উপস্থিত হয়েছিলি উদ্ধার করতে? ভাই, 40 মিনিট পর। 7টা হেলিকপ্টার করে এসেছিলাম আমরা সবাই। বাকি বডিগার্ডরা গাড়ি করে এসেছিল 2 ঘন্টা রাস্তা জার্নি করে। ডক্টররা সবাই এই এলাকারই ভাই। আমি আসার আগে নিকটস্থ থানা এবং হসপিটালে ফোন করে তাদের পাঠিয়ে দিয়েছিলাম আপনাকে সেভ করতে। তারা সবাই আমার আগে এসেছিল আপনাদেরকে সেভ করতে, কিন্তু তারা সবাই জানালো আপনাকে ছাড়া নাকি অন্য কাউকে পায়নি রাস্তায় আপনার পাশে ভাই। তাদের ভাষ্য মতে ভাবি তখন ছিল না আপনার সাথে, আপনি নাকি একা রাস্তায় পড়েছিলেন অজ্ঞানরত অবস্থায় ভাই। গরম মস্তিষ্ক দুটো মুষ্টিবদ্ধ করল হৃদ। পা থেকে মাথা অবধি শরীরে রগগুলো ফুলে উঠল তৎক্ষণাৎ। শিরায় উপশিরায় বয়ে যায় হৃদের টকবগিয়ে ওঠা রক্তের স্রোতধারা। তারপর হৃদ নিজেকে শান্ত সংযত রাখার চেষ্টা করল। দুহাত মুষ্টিবদ্ধ করে শান্ত কণ্ঠে প্রশ্ন করল আসিফকে হৃদ, আমার বউয়ের খোঁজ করেছিলিস তুই পরে? হৃদের লাল লাল হিংস্র চোখের দাবিতে বেঁধে গেল আসিফ। জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে ভক্ত কণ্ঠে জড়তা নিয়ে বলল আসিফ, না ভাই। হিংস্রতার চোখ দুটো তাকায় আসিফের দিকে হৃদ। অসম্ভব রকমের লাল হয়ে আসলো হৃদের চোখ জোড়া।
আসিফ ভয়ার্ত কণ্ঠে পুনরায় শুধালো নিজের করা ভুলটা। অনুনয় সুরে বলল আসিফ হৃদকে, আসলে ভাই ঠিকঠাক বুঝতে পারছিলাম না কোনো কিছু যে কী করব। ভাবিকে আপনার পাশে না দেখে মনে করেছিলাম আপনি হয়তো ভাবিকে কোথাও সেফলি রেখেছেন, কারণ আপনি তো সবসময় ভাবির সেফটি নিয়ে কেয়ারফুল থাকেন। তাই ভাবলাম এবারও হয়তো আপনি ভাবিকে কোনো সেফলি লুকিয়ে রেখেছেন, কিন্তু এখনও তো। সরি ভাই, বুঝতে পারিনি বিষয়টি। তবে তারপরও সন্দেহের বশে আমাদের কিছু লোককে জঙ্গলে পাঠিয়েছি ভাবিকে খুঁজতে, কিন্তু এখনও ভাবির কোনো খোঁজ পাওয়া যায়নি ভাই। শান্ত শক্ত কণ্ঠে হৃদ পুনরায় প্রশ্ন করল আসিফকে, আমি কতক্ষণ অজ্ঞান অবস্থায় পড়েছিলাম? জি ভাই, 4 ঘন্টা। হৃদের পাষণ্ড বুকে থরথর করে কেঁপে উঠে জানান দিচ্ছে তার আপন মানুষকে হারানোর ভীতিটা। হৃদ উত্তেজিত তাড়নায় মস্তিষ্ক ঠান্ডা রাখতে পারছে না, আর গরম মস্তিষ্কে তার বউকে খুঁজে পাওয়া তার জন্য কঠিন হয়ে উঠবে। হৃদ নিজেকে শান্ত রাখার প্রয়াস চালালো। পরপর বুক ফুলিয়ে নিঃশ্বাস টেনে নিজেকে সংযত করতে চাইল, কিন্তু ব্যর্থ হলো। তারপর উপর দিয়ে হৃদকে দারুণ শক্ত এবং কঠিন মনোভাব দেখালো আসিফের কাছে। হৃদ শান্ত স্বরে আসিফকে বলল, আমার গান দে। আসিফ বুঝল না হৃদের হঠাৎ শক্ত হওয়ার মনোভাবটা। জি ভাই, তেতে উঠে চিবিয়ে চিবিয়ে বলল হৃদ, বন্দুক দে আমায়। কয়েক সেকেন্ডের মধ্যে আসিফ হৃদের হাতে বন্দুকটা তুলে দিতেই হৃদ নিজেকে দক্ষ হাতে বন্দুকে ট্রিগার চেপে দেখে নিল। অনবরত হৃদের বুক কেঁপে কেঁপে উঠছে তার বউয়ের জন্য। ইচ্ছে করছে দুনিয়ায় এই প্রান্ত থেকে ওই প্রান্ত আগুন লাগিয়ে সব কিছু ধ্বংস করে দিতে। সঙ্গভাবে বিকেল প্রায় 5টার দিকে সাপে কামড়িয়েছিল হৃদকে। এখন বাজে রাত 9টা। মধ্যে একটা 4 ঘন্টা তার বউ নিখোঁজ। উফ, না জানি কতটা দেরি করে ফেলেছে সে নিজের বউকে বাঁচাতে। টেনশনে হৃদ ব্যাকুল হয়ে উঠল। আসিফের কথায় হৃদ এতটা নিশ্চিত বুঝতে পারছে যে মায়া কোনো জঙ্গলি পশুদের হাতে পড়েনি, বরং পড়েছে জঙ্গলের নেশাখোর বখাটে ছেলেদের হাতে। যদি মায়া কোনো জঙ্গলি পশুদের হাতে পড়ত তাহলে তাদের দুজনকে ক্ষত করত। হৃদকে অক্ষত সুস্থ অবস্থায় রেখে মায়াকে উঠিয়ে নিয়ে যেত না, বরং দুজনের জঙ্গলি পশুরা বেহুশ অবস্থায় পেয়ে ছিঁড়ে খুঁড়ে খেত। এই মানে এটা দাঁড়ায় যে জঙ্গলে বসতি নেশাখোরদের দলটি শুধু তার বউকে তার কোল হতে উঠিয়ে নিয়ে গেছে নিজেদের লালসা মেটানোর জন্য। কথাটি ভাবতে হৃদের শ্বাসনালী আটকে আসছে উত্তেজনায় মায়াকে ঘিরে। হৃদের ভারী বুকে সাথে সাথে বন্দুক চেপে ধরা হাতটা থরথর করে কেঁপে উঠল মুহূর্তে।
আসিফ দেখল হৃদের নিবিড় ভয়ার্ত উত্তেজনা, কিন্তু মুখ আউড়িয়ে কিছু বলার সাহস করতে পারল না হৃদকে। নিজেকে সংযত করে মস্তিষ্ক চালালো হৃদ। নিজের তীক্ষ্ণ মাইন্ড কাজে লাগানো তৎক্ষণাৎ। মাত্রাতিরিক্ত ঠান্ডা কণ্ঠের স্বরে আসিফকে আদেশ করে বলে উঠল হৃদ, পুরো জঙ্গল ব্লক করে দে। এই এরিয়া আর্মি হতে আমাদের যত লোকাল গুন্ডা আছে ওদের সবাইকে বল হৃদ খান স্মরণ করেছে। আধা ঘন্টার মধ্যে সবাইকে উপস্থিত দেখতে চাই আমার এই জঙ্গলের মধ্যে। পুরো জঙ্গল চেক আউট করা চাই আমার। জঙ্গলের ভিতর জায়গায় জায়গায় ক্যাম্প তৈরি হয়। ছোট ছোট দল বেঁধে সবাইকে জঙ্গলে একত্রে পাঠাবি। সাথে নিজের আত্মার সুরক্ষার জন্য একটা করে টর্চ দিবি এবং লাঠি, হকি স্টিক, অস্ত্র, ছুরি যা যেটা হাতে পাবে সেটা নিয়ে যেন জঙ্গলের তললাটে প্রবেশ করে। কিন্তু শর্ত একটাই থাকবে, যে বা যারা আমার বউকে আমার কোলে থেকে উঠিয়ে নিয়ে গেছে তাদের অক্ষত জীবিত অবস্থায় আমার সামনে চাই। বাকিটা আমি দেখে নিব। But right now I need my wife at any cost. হৃদ দাঁড়ালো না, আর সোজা ঢুকে গেল জঙ্গলের রাস্তা ধরে। হৃদের পিছন পিছন ছুটল হৃদের কিছু বডিগার্ড, এক হাতে তাদের বন্দুক, অন্য হাতে কড়া পাওয়ারের টর্চ নিয়ে। হৃদ এই ঘোর অন্ধকারে এত বড় জঙ্গলে মায়াকে কোথায় খুঁজবে তা জানা নেই। শুধু এতটাই জানে যেভাবেই হোক নিজের বউকে অক্ষত অবস্থায় চাই তার, নয়তো সে নিঃশ্বাসবিহীন ধুকে ধুকে মরে যাবে। হৃদ এক হাতে টর্চের আলো আলোকিত চারপাশ দেখতে দেখতে অন্য হাতে বন্দুক নিয়ে এগিয়ে গেল গভীর জঙ্গলের ভিতরে। হৃদের পিছন পিছনে ধরে আসা কয়েকজন বলিষ্ঠবান বডিগার্ডকে হৃদ নিজের সাথে করে নিল না, বরং তাদের অন্য রাস্তায় পাঠায় মায়াকে খোঁজাতে দলবদ্ধভাবে। অজ্ঞাত হৃদ জঙ্গলে গভীর রাস্তা ধরে একাই এগালো বউকে খুঁজতে। রাত 12টা 7। পুরো জঙ্গল তীব্র আলো আলোকিত হয়ে আছে চারপাশ। গম গম করছে নির্জন নিশ্চলা জঙ্গলটা। জঙ্গলের মধ্যে জায়গায় জায়গায় আর্মি ক্যাম্প তৈরি করা হয়েছে মায়াকে খুঁজতে। সেই সাথে ট্রাক ভর্তি ভর্তি লোকাল গুন্ডা হতে এলাকার সাধারণ মানুষজনকেও আসিফ সংগ্রহ করেছে মায়াকে এক রাতে খুঁজতে। বিনিময়ে মোটা অঙ্কের টাকা দেওয়া হবে তাদের সবাইকে। কিন্তু বিগত 3 ঘন্টা যাবৎ বিরতিহীনভাবে সবাই খুঁজে চলছে মায়াকে, কিন্তু কোথাও মায়ের ছিটেফোঁটা চিহ্ন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। নিস্তব্ধ ঘুমন্ত জঙ্গলটা বিগত 3 ঘন্টা যাবৎ গম গম করছে তুমুল শব্দে ও আলোয়। এতে করে জঙ্গলের পশু পাখিও ভয়ে বিরতিহীন ক্যাঁচম্যাচ শব্দ করে চলছে নির্ঘুম পরিবেশে ছোটাছুটি করতে করতে। এই রাতে ঘুমন্ত জঙ্গলে পশুদের বাড়িতে খানা দিল প্রায় হাজারো ঊর্ধ্ব মানুষজন, প্রত্যেকের হাতে একটি করে টর্চ, ধারালো অস্ত্র বা হকি স্টিক নিজের আত্মশুদ্ধির জন্য, জঙ্গলে হিংস্র পশুদের হতে বাঁচার জন্য। ভয়াত্মক পাখি ও প্রাণীরা এক ডাল থেকে অন্য ডালে, এক স্থান থেকে অন্য স্থানে ছোটাছুটি করছে। এত মানুষের সমাগমে তাড়না ভয়াত্মক ভঙ্গিতে, কিন্তু প্রত্যেকটা মানুষ বিরতিহীনভাবে ছুটে চলছে মায়াকে খুঁজতে। কিন্তু বিগত 3 ঘন্টা ধরে ফলাফল শূন্য। মায়াকে হন্তদন্ত হয়ে খোঁজেও কেউ কোথাও সামান্য পরিমাণে ক্লু পেল না মায়ার। প্রতিটা মানুষ হতাশ হচ্ছে, এতটা খুঁজতে পারছে না। হঠাৎ করে একটা মেয়ে মানুষ এই গভীর জঙ্গলে আচানকভাবে কোথায় হাওয়া হয়ে যাবে? মেয়েটি জঙ্গলের ভিতর থাকলে তো এতক্ষণে কারো না কারো চোখে পড়ে যাওয়ার কথা। চারপাশ থেকে হতাশার গুঞ্জন বাড়ল, কিন্তু কেউ থেমে নেই। পথ চলা জারি রাখল সবাই। একনিষ্ঠভাবে এগিয়ে গেল গভীর জঙ্গলে তল্লাটে। হৃদ বিন্দুমাত্র হতাশ হলো না কারো হতাশায়, বরং দক্ষ পায়ে চালিয়ে এগিয়ে গেল চারপাশে মায়াকে খুঁজতে খুঁজতে। কিন্তু সেটাও বেশিক্ষণ টিকল না নিজের ভয়ে তাড়না হৃদের। হৃদ ক্রমশ নিজের নিয়ন্ত্রণ হারাচ্ছে নিজের উপরে। বিগত 7 ঘন্টা ধরে তার বউ নিখোঁজ, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। 3 ঘন্টা ধরে সে এই বন জঙ্গলের মধ্যে বিরতিহীনভাবে খুঁজে চলছে বউকে, তাও কোথাও বউকে খুঁজে পাচ্ছে না। কিন্তু কেন পাচ্ছে না তা বউকে সে? আচ্ছা, এমন তো হয়নি যে তার বউকে যারা উঠিয়ে নিয়ে গেছে তারা আসলেই এই জঙ্গলেই আসেনি, তারা অন্য কোথাও চলে গেছে তার বউকে নিয়ে? কথাগুলো ভাবতে ভাবতে থেমে যায় হৃদ। অচল মস্তিষ্ক মুহূর্তে অকেজো হয়ে পড়ে নিজের চিন্তা ভাবনার প্রহরে। হৃদ ভাবতে পারল না আর কিছুই। মায়াকে নিয়ে প্রচণ্ড ভয়ের কারণে বুকে অসহ্য ব্যথা অনুভব করল হৃদ। তৎক্ষণাৎ হৃদ বসে পড়ল শক্তপোক্ত মোটা তাজা গাছের কানিস ঘেঁষে মাটিতে। নিজের উত্তেজনায় প্রচণ্ড দুর্বল এবং অসহায় মনে হচ্ছে হৃদের নিজেকে। কি থেকে কি হয়ে গেল হঠাৎ করে কিছু যেন বুঝে আসলো না হৃদ। হৃদ উত্তেজিত মন নিয়ে নিজের মাথা ঝুঁকে বসে শান্ত হওয়ার জন্য। বড় বড় নিঃশ্বাস ফেলে নিজেকে শান্ত এবং মন্থর রাখার প্রয়াস চালায় নীরবে সে। হৃদের কিছুক্ষণ মন্থর হয়ে বসে থাকার মধ্যে দিয়ে কানে আসলো কেউ একজনের চিৎকার স্বরে ডাক। তারপর দুবার একই চিৎকার ডাক কানে আসতেই চকিত ভঙ্গিতে সামনে তাকায় হৃদ। সচেতন মস্তিষ্ক কান খোলা রাখতেই পুনরায় চিৎকার করলো কেউ একজন। হৃদ দ্রুততার সঙ্গে উঠতে কেউ জোরে জোরে ডাকলো চারিপাশে মানুষজনকে। হৃদ তৎক্ষণাৎ শব্দের উৎস ধরে পায়ে হেঁটে এগোলো সেদিকে। 2 মিনিট হেঁটে সামনে এগিয়ে যেতেই হঠাৎ হৃদের পা থেমে কারো তীব্র গোঙানোর শব্দ শুনে। হৃদ সতর্ক কানে সেই শব্দ শোনার মনোযোগী করতেই বুঝতে পারল এই গোঙানোর কণ্ঠে অধিকারী মানুষটি তার বউ। হৃদ মনে মনে আল্লাহর নাম জব্দ করে আওড়ালো বেশ কয়েকবার। ভয়ে হৃদের কপাল বেয়ে দরদর করে ঘাম ছুটল। কম্পিত বুকে মায়াকে চারপাশে চোখ বুলিয়ে খোঁজার চেষ্টা করলো আসলে মায়ার অবস্থানটা কোথায়। চারপাশে কোথাও মায়াকে পাওয়া গেল না। হৃদের চঞ্চল পা দুটো স্থির হলো, দৃষ্টি ক্ষীণ করে কান খাড়া করল। জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে হৃদ আশেপাশে সবাইকে সতর্ক ইশারা করলো নড়াচড়া বন্ধ করে স্থির হয়ে জায়গায় দাঁড়িয়ে থাকতে, শব্দ না করে। আশেপাশে সবাই হৃদের কথা মতো স্থির হয়ে জায়গায় দাঁড়িয়ে পড়ল, কিন্তু তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করলো চারপাশটা। হৃদ মাথা ঠান্ডা রেখে মায়ার গোঙানোর শব্দ শোনার চেষ্টা করলো সতর্কতার সহিত, আর সেই শব্দের উৎস ধরে ধীরে ধীরে এগোলো সামনে। একটা জায়গায় এসে হৃদের পা থেমে যায়, কিন্তু মায়াকে আশেপাশে চোখ বুলিয়ে কোথাও পেল না সে। কিন্তু এখানে থেকে মায়ের গোঙানির শব্দটা এবার তীব্র থেকে তীব্র শোনা যাচ্ছে হৃদের কানে। মনে হচ্ছে খুব কষ্টে ছটফট করছে তার নাবালিকা বউ। হৃদ হাঁসফাঁস করলো, উত্তেজিত হলো দ্বিগুণ, কিন্তু তারপরও বুঝতে পারল না আসলে মায়া কোথায় আছে আর কোথায় থেকে বা গোঙানির শব্দটা আসছে। হৃদ পুনরায় নিজেকে শান্ত করার চেষ্টা করলো, কারণ উগ্র মস্তিষ্ক সে কিছুই বুঝতে পারছে না মায়া আসলে কোথায় আছে। হৃদের ওপর দিকে তাকিয়ে বুক ফুলে বার কয়েক শ্বাস টেনে নিজেকে শান্ত করলো। নিজেকে শান্ত করে চোখ নামিয়ে নিতেই বেখেয়ালি চোখ পড়ল পুনরায় উপরের দিকে। মোটা তাজা গাছের মগডালের সাদা ফ্রকের অল্প কিছু অংশ বিশেষ দেখতে টনক নড়ল হৃদের। পুনরায় চট করে মাথা উঁচু সম্পূর্ণ দৃষ্টি ফেলল গাছের ডালে। মুহূর্তে চোখে পড়ল মায়াকে অক্ষত অবস্থায় গাছের ডালে শুয়ে ছটফট করতে। হৃদ তীব্র অস্থিরতা নিয়ে সেই গাছের ডালে মায়ার দিকে আলো তাক করতেই মুহূর্তেই চোখ দুটো বিষণ্ণতায় চেয়ে যায় মায়ার শোচনীয় অবস্থা দেখে। তার বউ একা শুয়ে আছে যে তা নয়, সাথে রয়েছে অসংখ্য বানরছানার দল, যারা মায়াকে চারদিক থেকে ঘিরে লেপ্টে শুয়ে আছে আরাম পেয়ে। মায়ার পেট, কোমর, পা এমনি গলা জড়িয়ে গালের সাথে গাল মিশিয়ে শুয়ে আছে বানর ছানার দলটি। হৃদ চমকে উঠে হাতের ইশারায় চারপাশে সবাইকে বোঝায় গাছের ডালে পূর্ণ আলো দিতে। হৃদের ইশারা অনুযায়ী সবাই একত্রে গাছের ডালে আলো দিতেই আলোকিত হলো চারপাশ। পূর্ণ আলো স্পষ্ট হয় গাছের ডালে ডালে শুয়ে পড়া থাকা ছোট বড় অসংখ্য বানরের দলটি আর তাদের বাচ্চা বানর ছানা মায়াকে লেপ্টে শুয়ে আছে।